নমস্কার বন্ধুরা, Diary of Mala আপনাদের সবাইকে স্বাগত। আজ করছি পিঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি। দোল পূর্ণিমায় অনেকের বাড়িতেই পুজোর আয়োজন চলে সকাল থেকে, তাই পুজোর ব্যস্ততা কাটিয়ে দুপুরের মধ্যে চটজলদি এই রান্নাটা করে নিলে দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করলে খাওয়াটাও দুর্দান্ত হয়। তাছাড়া পুজোর প্রসাদ তো উপরি পাওনা থাকেই। কিছুই না, খুব সহজ এত সাধারণ একটা রেসিপি এবং খেতে এত সুস্বাদু। তো যাই হোক, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো এবং রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করব, তাতেই বেশ সুন্দর হয় খেতে। পনির টুকরো করে সর্ষের তেলের মধ্যে অল্প করে ভেজে নেব, খুব বেশি লাল করে নয়, অল্প করে ভেজে নেব। এবারে বিনা ফোড়নে রান্নাটা করব, খুব তাড়াতাড়ি করব তো, তাই যত তাড়াতাড়ি এবং যত তেল মশলা কম দিয়ে অথচ সুস্বাদু করে রান্নাটা করা যায় সেভাবেই চেষ্টা করব। এবারে ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছিলাম, সেটাই তেলের মধ্যে পনির ভাজার পরে পটলগুলোও দিয়ে দেবো ভাজতে। পটলটা অল্প একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আলুর টুকরো। আলুগুলো বেশ পটল আলু আর পনির দিয়ে যে দমটা করছি সেই রকমভাবেই কেটে নিয়েছি আমি। আলুগুলো দিয়ে দেবো। বাড়ির সকলে মিলে এক রান্নায় যাতে খাওয়াটা হয়ে যায় তাই একটু বড় করে রান্নাটা করছি, অর্থাৎ বেশি করে করছি। আলু পটলটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম দুটো টমেটো, বেশ মিডিয়াম সাইজের, আর আদা আর দুটো কাঁচা লঙ্কা। মিক্সির তৈরি মশলাটা ঢেলে দেবো। এবারে স্বাদ মতন লবণ আর হলুদের গুঁড়ো রঙের জন্য দেব। দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। যতটা জিরের গুঁড়ো দিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে ধনের গুঁড়ো দেব। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সির বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে সমস্ত মশলা দিয়ে আলু আর পটলটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। এই রান্নার একদম সিক্রেট একটা ইনগ্রেডিয়েন্ট হলো হিং। হিং দিলে এই রান্নাটা খেতে দুর্দান্ত হয়। হিং দিয়ে দেব যতটা প্রয়োজন ততটা, এবং দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না সেহেতু চিনি দিলে প্রত্যেক নিরামিষ রান্নায় স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। আর অল্প গরম জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাস একটু কমিয়ে দিয়ে সমস্তটা ভালো করে ফুটতে দেব, যাতে করে আলু পটল বেশ সুসিদ্ধ হয়ে যায়। এবারে ঢাকনা নামিয়ে রেখে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো, যাতে করে পনিরের মধ্যে ঝোলের সমস্ত রকম টেস্ট বজায় থাকে, লবণও ঢুকে যায়।
তো তারপরে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিয়ে উপর থেকে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতার কুচি দিয়ে নামিয়ে নেব। একদম গরম ভাতের সঙ্গে গরম গরম এই তরকারিটা বা এই আলু পনির আর পটলের দমটা পরিবেশন করলে অসাধারণ লাগবে খেতে। বাড়িতে এই নিরামিষ রান্নাটা তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। টাটা।